আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বিভিন্ন নদীর মিলিত স্থল। পদ্মা ও যমুনা নদীর মিলনস্থল কোথায়? গোয়ালন্দ বা শিবালয়। পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থল কোনটি? চাঁদপুর। হালদা ও কর্ণফুলী নদী কোথায় মিলিত হয়েছে? চট্টগ্রামের রাউজান। পুরাতন ব্রহ্মপুত্র ও মেঘনা নদীদ্বয়ের মিলিত স্থান কোথায়? ভৈরব বাজার। বাঙালি ও যমুনা নদীর মিলনস্থল কোনটি? বগুড়া। কুশিয়ারা ও সুরমা নদী কোথায় মিলিত হয়েছে? আজমিরীগঞ্জ। ব্রহ্মপুত্র ও তিস্তা নদীর মিলিত স্থান কোথায়? চিলমারী, কুড়িগ্রাম। রূপসা ও ভৈরব নদীর মিলনস্থল কোনটি? খুলনা। আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।